ও বন্ধুরা দেখুন, এটা কত বড় একটা পুঁটি। এই দেখুন সাইজটা আপনাদেরকে দেখাই একটু, বিগ সাইজের পুঁটি। এনে দলে তো কাকা খাইয়ে দিয়ে হারান যাবো না তার। হ্যাঁ এই দেখুন, দেওয়ার সাথে সাথে ডুবাই নিয়ে দূর। এটা একটু দেশি পুঁটি, এটা ভালো পুঁটি না। এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি এখন, এই দেখুন চলে যাচ্ছে। হুম আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বংশাই নদীতে পুঁটি মাছ ধরার জন্য। মূলত পুঁটি মাছ দেখুন, প্রথমে আমাদের কাকা চার করে নিচ্ছেন, হাতে তৈরি চার, তাই না কাকা?
হুম
হাতে তৈরি চার দিয়ে দিচ্ছেন পুঁটি মাছের জন্য। মূলত বড় মাছ আছে, তারপরেও আমরা পুঁটি মাছটা ধরতে আসছি, যদি দু একটা ধরে তাহলে দেখতেই পারবেন। এই দেখুন চার দিয়ে দেওয়া হলো। নদীর পানি অনেকটাই কমে গেছে, পানি যে গোলাইতেছে, হ্যাঁ করতেছে যে
মানা উঠে গেছে।
তুলে হালাইতেছে
হুম
মাছ দুটো ডাবো। চার করা শেষ, একদম পানি কম। দেখুন বন্ধুরা, টোপ টেস্ট করা হচ্ছে। এই দেখুন আছে আদর লাগা ফালাও, দেখো কি কপালে আছে। চা নদল কাইটা বানাইছো ব্যাগ। এই যে বন্ধুরা, আজকে আমাদের আদা দেখি, এটা আগের টোপ নাকি এখন নতুন বানাইছ?
না, এই নরম হয়েছিল, একটু ময়দা দিছি,
ও নরম হয়েছে, ওখানে ময়দা দেওয়া হয়েছে। দেখুন রুটি, শুধু রুটি টোপ। দেখা যাক কতগুলো মাছ। এ কি করলা তো দেখে ভালো দেওয়া আছে আসলে
এইটুকু লাগবে না।
না, পুরি মাছ থেকে টোপ অত লাগে, জোক টোক আছে নাই, জোক নাই।
বসি যেটা মাছ মারি, হ্যাঁ বসি নাই।
এই দেখুন আমাদের প্রথম টোপ লাগিয়ে দেওয়া হচ্ছে।
এই দিয়ে দেওয়া হলো। ওহো, প্রথম টান মিস।
ছোট স্যাপ করি তো
হ্যাঁ, ছোট ছোট পুরি, ও তোরা তো খাবো।
আদা খাওয়ার নিয়ে
এই যে বন্ধুরা দেখুন, প্রথম মাছ ধরে ফেলা হয়েছে। এ পুড়ে গেছে গা, পুড়িও না পুড়ি যাতো না ওরা। দেখুন কি সাইজ, একবার ছোট ছোট পুড়ি। শিব দাও আমার কাছে, তুমি নিচু দাও, নিচে। দেখুন প্রথম মাছ, যাই হোক ছোট হোক, বুক নিয়ে গেল। তারপর দেখি খাইছে। ও বন্ধুরা দেখুন, এই যে আরেকটা, এগুলো স্যাপ পুরি সব। এই যাস না যাস না যাস না, নেও ছুটে দেখা কাকা।
একদম ছোট বাজবে, ছোট বড় না খাবারই না,
এই দেখুন কি সাইজের পুরি, কেতা মাথা সহ একদম
একবারে পুরো
একবার ছোট ছোট পুরি নদীর মধ্যে। এই দেখুন, দেওয়ার সাথে সাথে জুবাই নিয়ে দূর। এটা একটু দেশি পুটি, এটা ভালো পুটি না, এনে খাইলে পরে তো ভালো লাগে না, সমানে খাবো খালি।
খাবো, একটু পরে খাবো। দিলাম না,
তো মোটামুটি খাওয়ার মাছ হলে চলবে। আমরা অল্প সময় মাছ ধরবো, খুব একটা বেশি সময় না। এ ও বন্ধুরা দেখুন, এটা কত বড় একটা পুঁটি। এই দেখুন সাইজটা আপনাদেরকে দেখাই একটু, বিগ সাইজের পুঁটি। এনে দলে তো কাকা খাইয়ে দিয়ে হারন যাবো না আদার। হ্যাঁ আদার
খাবো, এটা খাবো।
আবার কিন্তু আদার খাচ্ছে, দেখা যাক। বাসায় দিচ্ছি না, খেয়ে দিচ্ছে কাকা। দেখুন পুরি, এই দেখুন পুরি সাইজ কি পরিমাণ ডিস্টার্ব করে, দেখুন কি পুরি সাইজ।
এনে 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 পুরি।
এইসব পুরি মূলত মাছ ধরাটা নষ্ট করে দিতেছে, খায়ও না আবার যায়ও না। দেশি পুরিগুলো যে খাবো এই সুযোগটা নাই। দেখুন বন্ধুরা, মাত্র দশ মিনিটে মাছ এতগুলো মাছ আমরা ধরছিলাম, কিন্তু মাছ এখন খাচ্ছে না বলতে কাকা বসে ছেড়ে গেছে দুইটা, তো আমার মাছগুলো এখন ছেড়ে দেবো। দিয়ে দাও, এই যে দেখুন, এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি এখন। এই দেখুন চলে যাচ্ছে। এই দেখুন, এই যে সাইজের দেশি বুড়ি, এই সাইজের বুড়ি থাকলে মনে হয় সবচেয়ে ভালো হতো। আছে অবশ্য, কিন্তু ওই যে বসে ছেড়ে যাওয়ার কারণে কাকার মাছ ধরতেছে না, তো আমরা চলে যাচ্ছি। তো এটা ছেড়ে দিই।